আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মার্কেট ঢাকা গাউসিয়া মার্কেটে। তো ঢাকা গাউসিয়া মার্কেটে আসলে কিন্তু এত সুন্দর সুন্দর চুড়ির কালেকশন যে চোখ আটকে যায়। তো আজকে আমি অনেক সুন্দর সুন্দর চুড়ি কালেকশন দেখাবো। পার্টি চুড়ি থেকে শুরু করে ব্রাইডাল চুড়ি, বেবি চুড়ি থেকে শুরু করে সব ধরনের চুড়ির কালেকশন গুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো, যেগুলোর প্রাইসিং শুরু হবে মাত্র 400 টাকা থেকে হাইস্ট 3000 টাকা পর্যন্ত আপনারা চুড়ির কালেকশন নিতে পারবেন। এছাড়াও আপনারা আপনাদের ড্রেসের ছবি আমাদেরকে দিলে বা ড্রেস নিয়ে আসলে আমরা আপনাদেরকে ড্রেসের সাথে মিলায়া চুড়ি সেট বানায় দিতে পারবো, কোনো অসুবিধা নাই। আপনাদের হাতের মাপটা জাস্ট মেনশন করবেন। অনেক আছে ভাইয়াদেরকে পাঠায়, ভাইয়াদেরকে পাঠালে ভাইয়াদেরকে হাতের চুড়ির মাপটা আর হচ্ছে ড্রেসের কালারটা সাথে দিয়ে দিবেন, তাহলে আমরা কিন্তু সেটাও করতে পারবো। এই দেখেন এখানে চুড়ি আর চুড়ি, চুড়ির কোনো শেষ নাই। আর এখানে কিন্তু কালিরার প্রচুর কালেকশন আছে, আমরা চুড়ি এবং কালিরা একটা ভিডিওতেই দেখাবো। তো আমরা এখান থেকে একটু শুরু করি। দেখেন কি সুন্দর, এগুলা কিন্তু ভেলভেট, ভেলভেটের সাথে কিন্তু মিরর চুড়ি সব মিক্স করা জয়পুরি চুড়ি।
হ্যাঁ, মিরর চুড়ি, এটা জয়পুরি চুড়ি।
দেখেন কি সুন্দর, এগুলো কিন্তু বিয়ের কনের জন্য।
এটা হচ্ছে কাঁচ পাথরের স্টোনের ভিতরে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো এগুলো বিভিন্নতা বিভিন্ন দাম, দামটা আমি মেনশন করতে পারছি না, তবে চুড়ির নামগুলো আমি মেনশন করতে পারি। এটা কি কি চুড়ি বলে ভাই? মুখটা একটু দেখান না এভাবে।
এটা হচ্ছে আপনার ভেলভেট মিক্স ভেলভেট আছে, কুন্দন আছে এবং পাল চুড়ি আছে। এখানে যদি আপনার এবারে এখানে কিন্তু আপনার জয়পুরি বালাও আছে।
হ্যাঁ,
চাইলে আপনারা যে কোনো কালার, যদি এই ডিজাইনটা পছন্দ হয়েছে বাট এই কালারটা পছন্দ হয় না, সেক্ষেত্রে কালার চেঞ্জ করে আপনি আপনার মডিফাই আপনার মন মতো করে নিতে পারবেন।
কালার দেওয়া যাবে, কালার দেওয়া যাবে।
এখানে আরেকটা আছে সম্পূর্ণ ক্রিস্টাল পাল দেওয়া।
এটা কি ঝুলবে না? ঝুলনি আছে, আবার ঝুলনি আছে, খোলা লাগবে না।
হ্যাঁ, এটা ঝুলনি দেওয়া, এটা হচ্ছে ক্রিস্টাল পাল দেওয়া। আমি খুলিয়ে দেখাই, জিনিসটা সুন্দর।
মানে সুন্দর জিনিস দেখলে কিন্তু এমনিই ভালো লাগে।
এই যে খুবই সুন্দর এই চুড়িটা, ক্রিস্টাল দেওয়া আছে, অরিজিনাল আপনার যে কাঁচ পাথরের বালা দেওয়া আছে এবং পাল বালা দেওয়া আছে চারটা।
হ্যাঁ
এই পুরো সেটটাও সুন্দর, কিন্তু
হ্যাঁ, এরপরে কালেকশন দেখে এরকম অনেক কালার আছে, কালারের কোনো শেষ নাই।
কালারও শেষ নেই, কালার যে কোনো চেঞ্জ করে আপনি নিতে পারবেন।
এইটা আবার কি ভাই, কি সুন্দর ঝুলা আছে,
হ্যাঁ, এটা হচ্ছে এখন বর্তমানে সবচেয়ে চাহিদা বলতেছে যে ভাইয়া আমাদের চুড়ির ভিতরে একটা টানা সিস্টেম করে দেন, সেক্ষেত্রে এগুলো, এটা কিন্তু তিনটা টানা, চাইলে একটা টানাও নিতে পারবে, তিনটা টানাও নিতে পারবে।
টানা সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আপাতত এক হাত বানিয়ে রাখছি, দুই হাত করে দেওয়া যাবে।
আচ্ছা, উপরে ঝুমকাটা,
হ্যাঁ, উপরে ঝুমকা সেম, দুই পাশে দুইটা ঝুমকা।
আচ্ছা আচ্ছা, দুই পাশে দুটো ঝুমকা।
আমি আরেকটা এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি, যেটা হ্যাঁ এটা দেখাচ্ছি।
এটা একটু দেখেছি, এই যে এটা সবুজটা,
এটা হচ্ছে জয়পুরি বালা, মানে এই যে এরকমের একটা বালা দিয়ে তারপরে ভেলভেট দিয়ে সম্পূর্ণ জিনিসটা করা হয়েছে। এটা সম্পূর্ণ পাথরের জয়পুরি। হ্যাঁ, এটা দেখতে পারেন। এগুলো সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে দুই হাত করে এরকম ব্রাইডালও ম্যাচিং করে নিতে পারবেন। এটার ভিতরে কালার আছে, পাঁচটা কালার আছে। গোল্ডেন কালার আছে, মেরুন কালার আছে, পিঙ্ক আছে, হোয়াইট আছে, রোজ গোল্ড আছে এবং নীল কালার আছে এটার ভিতরে।
মানে কালারের কিন্তু কোনো, এই যে গা হলুদে নেওয়ার জন্য এই যে চুড়ি দুই হাতে কিন্তু মিলায় পড়তে পারবেন। যে মুট, এগুলো বড় বড় মুট, দুই হাতে পরার মতো। ভাই বিয়ের চুড়ি দেখান, বিয়ের চুড়ি
হ্যাঁ, আমি বিয়ের চূড়া, চূড়া যদি নাই সেক্ষেত্রে চূড়াও আছে, আমার এখানে এই যে চূড়াও আছে, দেখাচ্ছি, এই যে চূড়া নিলে চূড়াও আছে।
এটা দেখি, ওটা যেটা দেখাতে নিয়েছিলেন। হ্যাঁ চূড়া, বিয়ের চূড়া।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কত করে একটু দেখান না, ছবি তুলতে হবে না।
এগুলো সম্পূর্ণ পাইকারি দামে পাবে আমাদের এখানে।
আচ্ছা, চূড়াগুলো কত করে?
সবাই 1000-1500 টাকা বিক্রি করলে আমাদের এখানে একটা রিজনেবল প্রাইসে পাবে।
রিজনেবল প্রাইসে পাবেন।
জি,
আচ্ছা, আমি এখানে এটা কি যেন কি বলে,
এটা হচ্ছে গাজরা চুড়ি মিক্স করা আছে। হ্যাঁ,
গাজরা, গাজরা আমার মনে আসছে, মুখে আসতেছে, মনে আসতেছে।
গাজরা চুড়ি মিক্স আছে, কুন্দন আছে এবং মুলতানি মিরর ওয়ার্কের যে চুড়িগুলো সেগুলো আছে।
ওয়াও ভাই একটু ধরেন, এত সুন্দর চুড়ি। হ্যাঁ, তো এই চুড়িগুলোও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। চাইলে এটার সাথে যদি কোনো কালার ম্যাচিং করে নিতে চান, আবার ঝুমকা আছে, ঝুমকা আছে, দেখছেন কি সুন্দর চুড়ি, ঝুমকা, ঝুমকা আছে, একটু ধরতে হবে, ছবি নিয়ে নেই।
ম্যাচিং করা যায়, হ্যাঁ সেক্ষেত্রে ম্যাচিং। এগুলো প্রত্যেকটা চুড়ি বিয়ে ছাড়া কিন্তু পার্টিতে আলাদা আলাদা পড়তে পারবে।
হ্যাঁ, এইটা একটু দেখাবেন, এইটা
হ্যাঁ অবশ্যই।
মানে এত সুন্দর সুন্দর চুড়ি, তারপর এই চুড়িটাও সুন্দর, মানে সুন্দরের কোনো শেষ নাই, সুন্দরের কোনো শেষ নাই।
হ্যাঁ, ওটা হচ্ছে আবার ভেলভেটের ভিতরে ফাইবার।
যত গুড় তত মিষ্টি না ভাই?
অবশ্যই
যত সুন্দর টাকা ইনভেস্ট করবেন তত সুন্দর প্রোডাক্ট পাবেন।
মডিফাই করে তাদের মন মতো করে আমাদের দোকান থেকে নিতে পারবে, যে কোনো ডিজাইনের, অন্য কোনো ডিজাইনের ছবি নিয়ে আসলে সেভাবে আমরা করে দিতে পারবো। এই চুড়িটা হচ্ছে এক্সক্লুসিভ, এটা হচ্ছে সাদা ফাইবার।
এটা কি লালটা সাদাটা? এটা কি লাল, ওই যে বিয়ের লাল যে চুড়িটা হয় ওটা সাদাটা,
হ্যাঁ হ্যাঁ, ওইটা সাদাটা, চাইলে এটা লালও নিতে পারবে।
বা অন্য কালার করেও নিতে পারবেন, তবে সাদা
হ্যাঁ, এই চুড়িটা কিন্তু এক্সক্লুসিভ চুড়ি, এই চুড়িটা কিন্তু অরিজিনাল যে রিয়েল স্টোনের চুড়ি, এটা আলাদা পড়তে পারবে।
এডি স্টোনের মতো দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, তো আমরা আর কি চুড়ি দেখবো ভাইয়া?
আরেকটা চুড়ি দেখাচ্ছি আমি, চুড়ির ডিজাইন তো সব।
একটু সময় নিয়ে দেখাচ্ছি, কারণ এভারেজে তো সব একরকমই লাগে, কিন্তু যখন নামিয়ে দেখানো হয় তখন কিন্তু বোঝা যায় যে কোনটা আসলে কি বা ডিজাইনটা আসলে কেমন।
হ্যাঁ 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 অবশ্যই। এই চুড়িটা দেখতে পারেন, এটার ভিতরে দুইটা ডিজাইন আছে।
হ্যাঁ, এই ডিজাইনটা একটু ডিফারেন্ট, এইটা একটু ডিফারেন্ট, এইটা কিন্তু অনেক সুন্দর, মানে একদম বিয়ের শাড়ি যে থাকে ভেলভেট শাড়ি, ঠিক ভেলভেট লেহেঙ্গা, হ্যাঁ একদম ওইরকম ওইরকম।
হ্যাঁ জি, ভেলভেট লেহেঙ্গা যে পরে, ভেলভেট লেহেঙ্গা, হ্যাঁ ওরকমের ভিতরে পড়তে পারবে এটা।
আর এইটাও খুব সুন্দর।
এগুলো প্রত্যেকটা চুড়ি আলাদা পড়তে পারবে।
দাম তো সিমিলার না?
হ্যাঁ, দাম সিমিলার আছে ইনশাল্লাহ।
দামটা আপনারা জেনে নিতে পারবেন। ইয়েলো কালেকশনের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে ভাইয়ারা কিন্তু আপনাদেরকে বলেই দিবে যে কোনটার দাম কত। আর এই
আর যে প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল, যে কোনো সাইজ, একেবারে 2.4 থেকে 2.10।
আচ্ছা ভাই, কেউ যদি বলে যে ভাই আমার পুরো সেট নিব না, আমি জাস্ট এই দুইটা চুড়ি নিব, ওইভাবে কি সম্ভব?
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ ওইভাবে দেওয়া যাবে, ওইভাবে দেওয়া যাবে।
মানে সবভাবে সম্ভব, আপনাদের আসতে হবে। তো এই সুন্দর সুন্দর চুড়ি যে কালেকশন দেখালাম, এই চুড়ি কালেকশন কিনতে হলে
এই যে আরেকটা চুড়ি আছে, আর দুটা চুড়ি দেখেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এইটাও হচ্ছে বিয়ের চুড়ি, এটা কালার হবে, এগুলো কালার হবে।
হ্যাঁ এগুলো কালার হবে, এগুলো
আমি এটা দেখাচ্ছি, দাম না বলার কারণ হচ্ছে আপনারা যখন এই চুড়ির সাথে এই চুড়ি ম্যাচিং করবেন তখন আবার দাম চেঞ্জ হয়ে যাবে, দেখা যায় একটুর জন্য দাম কিন্তু হেরফের হয়ে যাবে, যা এর কারণে দামটা বলতেছি না, কারণ আপনারা কিভাবে চাচ্ছেন সেটা তো আমরা জানতেছি না।
একটু ডিফারেন্স হয়ে যাবে, এর জন্য দাম বলা হচ্ছে না।
তো যাই হোক, 400 টাকা থেকে শুরু করে এই চুড়িগুলো 400 টাকা থেকে শুরু করে একদম হাইস্ট 3000 টাকার মধ্যে আপনারা চুড়ি কালেকশন নিতে পারবেন। ইয়েলো কালেকশন থেকে ঢাকা গাউসিয়া মার্কেট চলে আসবেন, 3/4 Gausia market, ground floor, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু এই চুড়ি কালেকশন নিতে পারবেন। আর রিপন ভাইয়ের যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে কল করলেই হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।